এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
আচ্ছা, আপনার বাড়িতে যে যে মেহমান, এরা কারা?
এই খবর রাখো না যে এরা কারা।
একজন নাকি জুয়াড়ি আর একজন ছিনতাইকারী।
আর তুই বাটপার।
ওই যে হানিফ নামের ছেলেটা আছে না?
হ্যাঁ আছে তো।
ও আমার সাথে খারাপ ব্যবহার করছে।
আমার আম্মা তার সাথে আমার বিয়ে ঠিক করছিল, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমার ভালো চায় না।
আরে ঘটনা তো ঘটে গেছে।
আরে কি ঘটনা ঘটছে কি?
আরে আপনাকে লগে যে লোকটা আসছে, ওই যে বোবা, সে তো মমিন ভাইরে ধরে মারছে।
আপনারা ব্যাগটা আমার বাড়ির মেহমান, কি কথা সত্যি?
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে আছেন, কথা সত্যি।
হ্যাঁ,
কিন্তু আপনার কাছে আমার একখান বিচার আছে।
এইটা আপনি কি কইতেছেন?
কি কইতেছি মানে? বাংলায় কইতাছি। ওই যে পেট মোটা এইরকম করে যে আইসা থাকে একটা পেডুল্লেডা, সেই পেডুল্লেডা আমার, হ্যাঁ ওই যে অ্যান্টাসিড মলম যেগুলি যেগুলি আছে, ওই হারামজাদা, ওই হারামজাদা আমার গায়ে হাত তুলছে।
ওই যে অ্যান্টাসিড।
ওর এত বড় সাহস হয় কেমনে?
হ্যাঁ, কোন কি ভাই এটা?
ওই আমার গায়ে হাত তুলছে, এইটার বিচার আপনার করণ লাগবে।
আপনি কি করছিলেন?
আমি কি করছিলাম মানে? এটা কেমন ধরনের প্রশ্ন?
না মানে ওই মানে সরি আর কি, ওই আসলে
হাই মিয়া, আপনি তো একটা ফাউল লোক আছেন। আমি রাগিনীর বড় ভাই, আপনারা এই বাড়িতে মেহমান, এই বাড়িতে ঘুমাইতেছেন, ডোলাটা বইরা খাইতেছেন, আমারে শেষ করে দিতেছেন খাইতে খাইতে।
হ্যাঁ
আর খাওয়া দাওয়ার পরে আমারে এই বাড়ির মালিকের গায়ের মধ্যে হাত তুলবো, এত বড় বেয়াদবি সে করলো কিভাবে?
আসলে আসলে ভুল হয়ে গেছে ভাই, আমি ওইভাবে কইতে চাই নাই।
কোনোভাবে আপনার কওয়া লাগবো না। আমার এইটা বোঝা সারা হইয়া গেছে যে আপনি বিচার করতে পারবেন না, ক্ষমতা আপনার নাই। আমার শহীদদের কাছে বিচার দেওয়ান লাগবো।
সই তো নাই ভাই, বাইরে গেছি কাজে,
শহীদদের নাই কি? শহীদদের মইরা গেছে? শহীদদের যে ছোটটা, ওই যে দেড়াত্তেরা পলাশা, পলাশার কাছে বিচার দেব।
তো অসুস্থ, আরে কই আর।
ওই অসুস্থ, অসুস্থ কেমনে অ লাগে, কিভাবে অ লাগে, সবগুলোরে আমি আজকে দেখা দেব। আমি বিচার দিলাম, এই বিচার আপনার করণ লাগবো।
খাইছে রে খাইছে, মমিন মিয়া জানি খাইছে, মাইর খাইছে।
এই কত যা।
হ্যাঁ, মমিন মিয়া মাইর খাইছে, মার মার। আজ আমার ঈদ, ও
এই কদু যাও
আমার আজকে ঈদ লাগছে। ওই কে কোথায় আছো? গ্রামের সব মানুষ আমি আজকে কয়ে দেবো মমিন মিয়া মাইর খাইছে, মাইর খাইছে, মাইর খাইছে, মাইর।
যাও। এই কদু
মমিন মিয়া মাইর খাইছে।
মমিনের গায়ে হাত, আমার গ্রামে আয়া আমার I don't touch me. এই কথা যদি মানুষের কানে কানে সরায়া যায় তাহলে আমার ইজ্জত থাকবো? আমি তো শেষ হয়ে যাব। সামনে আমি চেয়ারম্যান ইলেকশন করবো, অহন যদি মানুষের কানে যায় যে ভিনদেশি মানুষ আইসা আমারে মারছে, তাইলে রাগিনী তল লাইগা।
এই যে বীর পুরুষ, এটা কি শুনলাম?
কি শুনছস?
মানে পাগলের কথাই ঠিক। তাইলে
সে নাকি মমিন ভাইরে মারছে।
আরে এটা মারা কয় না রে ভাই, সামান্য ধাক্কা দিছে আর কি।
ধাক্কা দিব কেন? দুনিয়া কি ধাক্কা দেওয়ার মতো গাছের অভাব আছে নাকি?
তোর বেটা এই এক সমস্যা, কোনো কিছু না বুঝা ওই সাতশো পেজের উপন্যাস লেখা ফেলাস ফাউল।
এই আমার এত কিছু বোঝন লাগবো না। আমরা রাগিনী আপার বাসায় থাকি, রাগিনী আপা হলো ওনার বড় ভাই, উনি যদি আমাকে মাইরা টুকরা টুকরা করে ফেলা তাও ওর কিছু কম যাবো না। এই ব্যাপারটা তো মাথায় রাখতে হইব নাকি?
আমি একমত।
আরে ভাই, মমিন ভাই কদুরে দূরে মারতাছিল।
একদম ঠিক করছে, ওই বেড়ায় আসলে ফাজিল আছে। না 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 না, ঠিক কাম করছে। ও পাগল হইলেও যথেষ্ট বেয়াদব, ওর ভিতরে আদবের অনেক অভাব আছে।
আরে ওরা দুইজনের প্রতিবন্ধী তো, এই জন্য একজনের প্রতি আরেকজনের মায়াটা একটু বেশি।
আচ্ছা, যেটা হয়েছে সেটা তো আর উঠে আসবো না, এখন কি করা যায় সেটা ভাবেন।
আর আমি তো আরে সরি কইতে কইতাছি।
হ্যাঁ সরি কই দেখুন, সরি করলে যদি না মানে তাহলে পায়ে দত্ত করবেন।
হয় এটা তো ভালো বুদ্ধি দিছস,
হ্যাঁ ভালো কথাই তো, এর উপর তো আর কোনো কথা থাকতে পারে না।
কিন্তু যে সরি কয় না সে কি পায়ে ধরবো?
তাইলে হয়েছে শহীদ বেড়ে কইব, শহীদ বেতন ঘাড়ের মধ্যে একটা বসান দিব, তখন ভালো হইব।
ওর ভালোই লাগবো
আপনি গেলে আমার বেয়াদবি শিখাইতেছেন।
না বুঝা হুদাই ফাল পারবি না তো হানিফ।
এই তুই কবে না করলাম মিয়া ভাই, আমি যদি আপনারা তুই করে কই তখন করলাম আপনারও ভালো লাগবো না।
তুই আসলেই না, তুই তুই আসলে একটা পোলা ভালো না বেটা।
হ্যাঁ আমি ভালো পোলা না, শহীদা জনা গাড়ির মধ্যে হেরে দিব না, তখন করলাম আপনারও ছাড়বো না।
আমারে দিব না, বুঝছস না? আমি দরকার হইলে শহীদ ভাই আসার পরে লাভ দিতে তার পায়ে ধরে মাপ চাই ফেলামো। হ্যাঁ, কিন্তু অরে অরে মাইরা কাইটা ফালাই দিলে ওরে তো মাপ চাইতে পারবি না ভাই।
বিরাট লায়ক হয়ে গেছে ভাই আমার।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ভাবি, রাগিনী কোথায়?
আসলে তো রাগিনী কই, ওরে তো সেই সকাল থেকেই দেখতেছি না আমি।
কি বাইরে কোথাও গেছে?
আরে না না, ও বাইরে গেলে তো আমার অন্তত কয়া যেত, বাইরে যায় না। আচ্ছা তোমার একটা কথা কই,
বলেন।
পলাশ নদী নদী করতেছিল কেন?
করতেছিল নাকি?
উমা, তুমি শুনো নাই? তোমার সামনেই তো কইলো, নদী আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকেই বিয়ে করব। নদী তোমার ছোট বোনের নাম না? আমি তো কিছুই বুঝতাছি না।
আমিও বুঝতেছি না ভাবি।
কেন তুমি বুঝবা না কেন? তোমারই তো বুঝতে হইব। প্রথমে শুনছি তোমার লগে তার বিয়া ঠিক হইছে, এরপর শুনলাম সে নাকি আবার রাগিনীরে ভালোবাসে, ওইদিকে আবার শহীদ ভাই তোমারও ভালোবাসে, রাগিনীরেও ভালোবাসে, এখন আবার শুনতাছি পলাশ আবার নদীরে ভালোবাসে। ও মা গো মা, এগুলো কি চলতাছে, কি শুনতাছি আমি? হ্যাঁ, আমার নিজেরই তো মাথা ঠিক নেই, আমি তো পাগল হয়ে যাইতেছি। এখন আমি ওভার শিওর যে তার মাথায় বড় সড় একটা হিট খাইছে, বুঝছো? হে পাগল নয় কি করব?
আপনি একদম ঠিক বলতেছেন ভাবি, ওনার মাথায় হিট খাইছে তাই উনি পাগল হয়ে যাচ্ছে।
এখন কি অবস্থা?
অবস্থা তো আগের মতোই। আচ্ছা ওই রাগিনী কি আপনার কাছে গেছিল?
ও রাগিনী তো তার ঘরেই, আমার ডাকাইছিল পলাশের অবস্থা জানার জন্যে, দেখা করে এলাম।
হ্যাঁ, পলাশের অবস্থা জানার জন্য আপনার এই ডাকা লাগলো?
না মানে ওই এখন মেডিকেলে নিতে হইব কি না, নিলে কোন মেডিকেলে নিতে হইব, এইসব ব্যাপারে আলাপ করার জন্যে।
তার বন্ধু কোথায়?
কোন বন্ধু?
আমি তার নাম আমার মুখে নিতে চাই না হারুন ভাই।
শহীদ মিয়া? সে তো একটা কামে গেছে,
কি কাজ তার?
ওই এইখান থেকেই কাছে মাইল তিনেক দূরে হইব, তার একটা প্রজেক্ট চলতেছে, ওইখানে ব্রিজ আর রাস্তার কাজ হইতেছে, ওইটা নিয়ে সে ব্যস্ত আছে।
দেখছেন, সে যাতে মাতাল তালে ঠিক, সে কিন্তু তার কাজ ঠিকই করে যাচ্ছে।
সেটাই তো ভালো, সেখানে যদি কাম ছাড়া আকাম এনে বসে থাকতো সেটাই খারাপ ছিল বরঞ্চ।
থাক হারুন ভাই, আমাকে আর জ্ঞান দিতে হবে না, আমি সবই বুঝি।
ভাবি গো, ঘটনা তো একটা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে?
আরে ভিলেন তো মাইর খাইছে।
ভিলেন আবার কে?
হ্যাঁ, ভিলেন তো একটাই, আপনার স্বামী, সে তো মার খাইছে। আমাগো নায়ক অ্যান্টাসিডের কাছে সে মার খাইছে।
কি কি কইতাছো তুমি? মানে গবাটা কেন তারে মারতে যাবো?
হ্যাঁ, কারণ সে নায়ক আর আপনার স্বামী ভিলেন।
এটা সেটা কই?
সেটা তো জানি না, আমি তারে সম্বর্ধনা দেবো, গ্রামের সব মানুষ নিয়ে তারে সম্বর্ধনা দেবো। হুক্কা হুয়া হুক্কা হুয়া।
একটু দেখেন না কি হইছে একটু।
আমি আইতাছি,
হারুন ভাই, বিষয়টা একটু সিরিয়াসলি দেখবেন। অ্যান্টাসিড যদি এই কাজটা করে থাকে তাহলে কিন্তু ঠিক কাজ করে নাই সে।
আমি দেখতাছি।
এই লোকটা সবসময় বেশি বেশি কথা কয়, বেশি বেশি কথা কয় দেখা নিশ্চয়ই আমি আমি শিওর যে এরকম একটা ফালতু কথা কইছে, মারতে কইছে।
থাক ভাবি, আমার মনে হয় না খুব বেশি কিছু হয়েছে, টেনশন করেন না।
যদি বেশি ব্যথা পায়, ও যদি কোমরটা ভাঙা যায়, এই বুড়া বয়সে কোমর ভাঙলে আমি কেমনে টানবো?
আসেন আসেন। আরে মোমিন মিয়া তো ঝাড়ি খাইছে।
কি?
আরে মোমিন মিয়া তো মাইর খাইছে। মোমিন মিয়া বাড়িতে একজন বুবা আইছে না, সেই বুবা তো তার ধাক্কা মার একদম চিৎপাটাং করে ফেলাই দিছে।
হ্যাঁ, আজ কি? তাহলে তো খুব মজার ঘটনা ঘটছে।
এই মোমিন মিয়ার পড়ার ঘটনা আরো কেমনে সে মজা কইরা কমু, এটাই তো বুঝতাছি না।
হ্যাঁ আচ্ছা, তাইলে তুই একটু দেখা তো।
ও আচ্ছা, তাহলে আপনি আমার একটা ধাক্কা দেন।
ধাক্কা দেবো?
ওরে বাবা রে, ওরে, এই এটা কি হলো? এটা কি হলো?
এই মমিন পড়ে গিয়ে কি কথা কইছে?
হ্যাঁ, আপনি আমার এত জোরে ধাক্কা মারলেন কে?
আরে জোরে ধাক্কা দিলাম কই, আমি তো আসতেই তোরে ধাক্কা দিছি।
ভাউল একটা, আপনি আমার ধাক্কা দিয়েছে পাউডার মধ্যে কি রক্ত বার করেছেন? ইচ্ছা করে আপনি আমার পায়ের মধ্যে রক্ত ফালাইছেন আর আমার মাথাটা ফালাই দিয়েছেন। হ্যাঁ
আচ্ছা থাক, তুই বাদ দে বাদ দে। আচ্ছা মমিন মিয়া কেমনে কি হয়েছে এটা একটু খুইলা কর।
মমিন মিয়া কেমনে পড়ছে খুইলা কমু? আচ্ছা তাহলে আসেন। মমিন,
এই কদু, এই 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 রুটি রাখ, রুটি রাখ, রাখ কইতেছি।
এটা হইলো জরিমানা।
কিসের জরিমানা?
জরিমানা আপনি জামানে মারছেন, এটা জরিমানা।
আচ্ছা বেটা তুই রুটি রাখ,
এই ফাউল, হ্যাঁ মমিন মিয়া কিন্তু আমার মারার লেগে হ্যাঁ মাইকেছে।
আগে তোরে কইতাছি তুই রুটি রাখ, রুটি রাখ, রুটি রাখ।
ওই যে দেখেন কাটাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে কেন, ওই যে কেন কেন।
এই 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 কদু, এই এই রুটি রেখে যা। তোর থেকে রুটির পনেরো টাকা যদি আমি আদায় না করছি, আমার নামও কিন্তু আব্বাস না। হুম।
ভাই আসলে ঘটনা হইতাছে অ্যান্টাসিড তারে মারতে চায় নাই, সে তারে মারেও নাই। মূল ঘটনা হইল ও কদুরে বাঁচাইতে গিয়া ওই তার লগে যা ধাক্কা খাইছে, আর কিচ্ছু না, এইটুকুই ঘটনা।
আচ্ছা মানে নিলাম, সব ঠিক আছে, কিন্তু সে তো এখন মনে করতেছে অ্যান্টাসিড তারে মারছে, আর ওই যে কদু সারা দুনিয়া বইরা ছড়াইতাছে যে অ্যান্টাসিড তারে মারছে। কদুর প্রতি কথা চলে না, বুঝো না? এখন তোমরা আমার সাথে যাইবে, যাই মাপ চাইবা। হে মলম, এইভাবে চুপ থাকলে তো একটু সুরাহা হইব না। তোমরা এখন আমার সাথে যাইবা, যাইয়া ওর পায়ে ধরবা, পায়ে ধরা কইবা যে মমিন ভাই আমাকে ভুল হয়েছে, মাফ কইরা দেন।
ভাই এগুলো আপনি আমারে কেন শুনেছেন? আমারে শোনাই কথা লাভ আছে?
কথা তো আমি তারই কইতাছি, কিন্তু উত্তর তো দিতে হইব তোমার। সে তো কথা কইতে পারে না, বোঝো না?
ভাই সে তো নিজেই উত্তর দিতেছে, এই যে দেখেন যাইবো না কইতাছে।
তোমরা আসলে মানুষ না।
এই হারুন ভাই,
এই চুপ, একদম চুপ, ফাউলের দল। আমরা তার বাড়ির মেহমান, তার বাড়ির দানা খাইতেছি, তার বউ তারে আদর করে, গবা কইয়া ডাকে, আর তার স্বামীরে কিনা ফাজেলের দলেরা। সে খুব কষ্ট পাইছে, আমি এইমাত্র কথা কই এলাম তার সাথে। আসলে তোর কি মানুষ না, এক একটা জানোয়ার।
এই অ্যান্টাসিড শুনতাছিস কিছু?
এই যাইবা না তুমি?
হারুন ভাই আপনি আমার একটু চেষ্টা করতে দেন, হ্যাঁ আমি একটু দেখি।
হ, তুমি গোড়া রান্না করবা, ঘাড় তারা পোলাপান সব। আমি এখনই শহীদদের ফোন দেয়া কইতাছি।
ভাই আপনার কথার মেশিন গানটা একটু থামান, আমার একটু চেষ্টা করতে দেন।
থামাইলে কি হইব? হইলে তো এতক্ষণ হয়েই যাইতো। তোমার তুমি একটা দায়িত্ব আছিল, ধরো সে কাজটাই ভুলই করছে, তোমার তার দায়িত্ব আছিল না তার যে মাপ চাওয়াই নিয়ে আসা, তা না কইরা তুমি আর তার উল্টা বাতাস দিতেছ দেখতাছি।
আমি আবার কই উল্টা বাতাস দিতেছি ভাই? আপনি তো তার চিনেন না, সে গাড়তারা লোক, সে যদি কোনো কাজ একবার ঠিক মনে করে সে জীবন এখানে সরি কইব না। আপনি তো চিনেনই না ভালো কইরা।
ভালো।
আচ্ছা ভাই আমি চেষ্টা করতেছি, খারাপ ভাই অ্যান্টাসিড আসলে ঘটনা কি হয়েছে তার আমি খুইলা বলি। ঘটনা হইল এই যে যে তার যে ওয়াইফ, মানে তার বউ, আমাকে ভাবি, সে তো খুব ভালো মানুষ, ভালো মানুষ না? তোর যে গবাদা কইছে, পোকা গবাদা জানোস বেটা কি? গবাদা হইলো গোবিন্দ নায়ক গোবিন্দ, তোর গোবিন্দর বাতা লাগে সেইটা কইছে। ভাবি ভালো মানুষ, ভাবি তো এই কথাটা শুনছে তাই না? শুই না সেও মনে খুব কষ্ট পাইছে, খুব কষ্ট রে ভাই। এখন আমাকে উচিত এই ভাবির কষ্টটা একটু কমানো, এই জন্য তুই এখন আমার সাথে যাবি, যাইয়া ভাই রে ভাবি রে সরি কবি, পারবি না ভাই? ভাই ভাই যাবি না?
ওই আব্বাস।
জি ভাই।
বাজে কয়টা?
বেশি বাজে না তো ভাই, মনে হইতাছে তিনটা তিনটা বাজে।
হুম, তিনটা বাজে, সেইটা আমিও জানি।
হ্যাঁ।
তোর টাইম করলাম রাত দশটা, এশার নামাজের পর তুই আমার টাকাটা দিয়ে আসবি আজকে।
টাকা দিয়ে কি করবেন ভাই? চিকিৎসা করাবেন নাকি?
চিকিৎসা করাই আর পিকনিক করি, সেটা তো তোর জানার দরকার নাই। তোর কাছে টাকা পাবো আজকে রাত দশটার মধ্যে তুই টাকাটা দিয়ে দিবি, শেষ।
চিকিৎসা তো লাগবেই ভাই, শুনলাম যে খুব মাইর খাইছেন।
কার কাছে শুনছস?
কার কাছে আর শুনবো, সারা গ্রামে তো এই খবর উড়ে বেড়াইতেছে। মাইর কি ভালোই খাইছেন?
আমি ভালো মাইর খাই চাই খারাপ মাইর খাই, তোর বাপের কি তাতে?
ফুলের মালা টাক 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 টাক।
এই কদু, এই ফাজলামি করার চিন্তা ভাবনা থাকলে এগুলি বাদ দে। এমনি মমিন ভাই মায়ের মায়ের খায় তার মাথা মতো খুব খারাপ আছে কিন্তু।
আরে না না, আমি কি তার সাথে কোনো কথা কইছি নাকি? কোনো কথা নাই। সালাম। ও গাবগাছ ভাই, দেখো দেখি এই মালাটা আমগো এন্টারসিট ভাইয়ের গলায় ঠিক হবে কিনা।
গলাটা যদি একটু মোটা তাও মনে হইতেছে হইব।
এই মালা পরাইয়া সারা গ্রাম ওনারে ঘুরামু, যে কাম একটা করছে।
আব্বাস, রাত করলাম সাড়ে দশটা, শেষ টাইম।
এই কদু শোন, এন্টারসিট বাইরে একটা সম্পাদনাদের ব্যবস্থা কর, ডোনেশন টোন যদি কিছু লাগে সেটা আমি দিব না।
ঠিক আছে।
দিমো, আমি ডোনেশন দিমো। ডোনেশন যে তোর কোন কোন জায়গা দিয়া দিমো সময় হইলে টের পাবি।
আমি আপনারা দাওয়াত খাওয়াবো,
কিসের দাওয়াত?
একটা পার্টি দিব বুঝলেন ভাই, সেই পার্টিতে হ্যাভি খাওয়া দাওয়া হইব, আর সেইখানে আপনি প্রধান অতিথি হিসাবে থাকবেন, আর আমাকে ওই যে অ্যান্টাসিড আছে না, হ্যাঁ থাকবো বিশেষ অতিথি।
টি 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 না পিপিলিকার পাখাও রে মরিবার তরে, অপেক্ষা কর।
এই দে দে আমার টাকা দে।
কিসের টাকা?
সেই সময় যে রুটি নিয়ে গেলি সেই রুটির টাকা দে।
আরে এমনি ধরলে কেমনে রুটির টাকা দেবো? হ্যাঁ
তোর টাকা কই আছে ক, তুই আমি বাইর করে নিতেছি। ক ক ক ক, তুই আমি বাইর করে নিতেছি।
না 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 না, লুঙ্গি ধরা যাবো না, লুঙ্গি ধরা যাবো না, অসুবিধা, ঝামেলা আছে।
অবশ্যই যাইবো, তোর টাকা কই আছে এটা ক, আমি বাইর করে নিতেছি।
আমি কইলাম ঝামেলা আছে লুঙ্গি ধরলে,
ক ক। এই কিসের ঝামেলা, আমি বাইর করে নিতেছি, তুই ক।
তাহলে কিন্তু আমি লুঙ্গি খুইলা দেবো।
পাগল রে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
মলম ভাই, ঝামেলা তো আরেকটা হইছে।
আবার কি জামাল হইছে?
হানিফ তো টাকা চাইতেছে।
আর ও তোর কাছে টাকা ছাড়া কি চাইবো কত দেই?
না, ওর তো কিছু টাকা দেওয়া দরকার। ও মোবাইল মানি ব্যাগ সব তো হারাইছে।
আচ্ছা তুই আমার একটা সত্য করে কথা কত দেই, তুই কার কাছে ঘুষ খাইছস?
এই উল্টাপাল্টা কথা হবেন না, এই পাঙ্কু কারোর কাছ থেকে ঘুষ নেয় না।
এখন তাহলে তুই অবজা, ওর আমি এক পয়সাও দেবো না।
না, কিন্তু তারপরেও তো আমার জন্য খেলতে গেছিল।
আল্লাহ ওরা শাস্তি দিছে, ও জুয়া খেলতে গেছে না, এই শাস্তি ওর প্রাপ্য ছিল। ও একটা ধুরন্ধর, খুব খারাপ, ওর শাস্তিও পাইছে, ওর এক টাকাও দেবো না আমি।
এটা ঠিক কইছেন। আচ্ছা ঠিক আছে তাহলে।
হুম
আরে ভাই আমি জানতাম আপনি হের কথায় বসকে যাবেন, এর লিগে আমি আড়াল থেকে সব কথা শুনতেছিলাম।
শুনস আর যাই করস, তোরে টাকা একটাও দেবো না।
আমি তো টাকা চাইতেছি না, আমার মোবাইল কিনে দেন।
হ্যাঁ তুমি যা জুয়া খেলে হারবা আর আমার কাছ থেকে টাকা নিবা না,
এই শোনেন মলম ভাই, আমি গেলাম নিজের ইচ্ছা গেছি না, এই পাঙ্কু ভাইয়ের মোবাইল উদ্ধার করার লিগে, টাকা পয়সা উদ্ধার করার লিগে আমি গেছিলাম, কি তাই নাই?
নিজে পারে না খেলা, আরেকজনের টাকা উদ্ধার করার লেগে তুমি খেলতে গেছো না?
ওরে বাপ রে বাপ, নিজে মনে অনেক খেলা পাইরে উদ্ধার করে ফেলাইছেন। এই আপনি খেলা পারেন?
এ এ পাঙ্কু, এটা কি হলো বাবা?
কই কি হইলো?
আমি যে খেলা পারি না এটা জানলো কেমনে?
আমি কইয়া ফেলেছি আর কি, তো সমস্যা কি?
এরে ভাই আপনি তো জিতেন নাই, আপনি জিতছেন, জিতছে তো পাঙ্কু ভাই। এ শোনেন, আপনি পাঙ্কুর ভাইয়ের জিতা টাকা লইয়া কিন্তু মার্কেটিং করবেন না।
আরে যাই রে, খাওয়া দাওয়া করতে হইব।
ওই কি কই যান আপনি? আমারে কিছু কয়ে যান।
আচ্ছা পাঙ্কু, পলাশ ভাইয়ের কি অবস্থা রে?
আগের মতোই, কোনো হেলদোল নাই।
হুম চল তাহলে দেখে আসি, আয়।
শোনো মলম মিয়া, আমার লোক কথা শোনানোর তোমার টাইম নেই না। আমি এমন ব্যবস্থা নিতেছি, তুমি এক সময় আইয়া আমার লগে কথা কইতে চাইবা, কিন্তু আমার এই হানিফের শোনার কোনো টাইম থাকবো না। ওই ব্যবস্থা আমি নিতাছি।
সাবধান ভাই, ও কিন্তু কঠিন যাওয়ার একটা পোলা।
হুম এটা তো বুঝছি, আমার তো একটু ডর ডর লাগতাছে। আচ্ছা বাদ দে, আয়। হ্যাঁ।
তুমি কখন এসে দাঁড়িয়ে আছো?
বুবু যা কয় ঠিকই কয়, সবাইরে ভূতে ধরছে, আপনারও ভূতে ধরছে, নয়তো এই গাচ্ছা ভূতের মতো এনে বসে আছেন কেন?
গাছটা ভূতের মতো এখন তোর উপরে করলাম উডি নাই, এখন করলাম তোমারে শুদ্ধ উঠে তারপরে এখানে বসে থাকবো। ফালতু কথা কইবা না, যেই কামে যাইতেছিল এই কামে যাও।
আচ্ছা চলেন বাসায় চলেন, এখানে একা একা বসে থেকে কি লাভ করেন?
তোমার লেগে বসে রয়েছে, তোমার লেগা। এই আমার ভিতরে কি রাগ অনুরাগ কোনো কিছু থাকতে পারে না? আমার ভিতরে কষ্ট থাকতে পারে না, খরম থাকতে পারে না, কোনো কিছু হইতে পারে না। আমি কানতেও পারুম না, গানও গাইতে পারুম না। তুমি আসলে আমি বুঝি কইলাম, বুঝছো?
খবরদার, don't touch me, don't touch me. আমি আমি যাবো না, বাড়ি যাবো না।
একদম গায়রা ভালামো। এটা উত্তরা না যে আমি ওইখানে তৃতীয় শ্রেণীর কর্মচারী আর তোরা এলাকার মাস্তান।
আমি গ্রামের সবাই রে অ্যান্টাসিড খাওয়াইতেছি বিনামূল্যে। আমার ভাই মমিন একলা অ্যান্টাসিড খাইবো, এটা তো হইব না।
ফাইজলামি করেন মিয়া, আপনি কিন্তু নাটের গরু। এই এই কথা কইতে পারে বোবা মানুষ, তা মাপ চাইবো কেমনে?